আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আপনারা ভিডিও থাম্বনেল দেখে বুঝতেই পারছেন। তো আবারও বলে দিই, বাচ্চা শিশুদের জন্য বিশেষ কিছু গুরুমুখী বিদ্যা, সবর ও জিন্দা মন্ত্র সিদ্ধ করার প্রয়োজন নেই। তো আপনারা চাইলে দেখে দেখেও কাজ করতে পারেন এবং চাইলে না দেখেও কাজ করতে পারেন। তো এটি বাচ্চা শিশু হোক, বড় বাচ্চা হোক বা বয়সজনিত লোক হোক, তো সবারই ক্ষেত্রে কাজ করতে পারবেন। কিন্তু বাচ্চা শিশুদের জন্য কিছু বিশেষ মন্ত্র দেওয়া হয়েছে। তো তাই আপনারা কেউ ভিডিওটা স্কিপ করে দেখবেন না এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। কেননা বড় লোক ব্যথা বেদনা সহ্য করতে পারে, কিন্তু বাচ্চারা সহ্য করতে পারে না। তো আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। তো আসুন মন্ত্রের দিকে যাওয়া যাক। প্রথম 1 নং মন্ত্র, যদি কেহ কোনো কিছু দেখিয়া ভয় পাইয়া যায়, তবে নিচের মন্ত্র তিনবার পাঠ করিয়া পানির মধ্যে তিনবার দম করিয়া তাহাকে খাওয়াবেন। খাওয়াইয়া দিলে ও মন্ত্র করে তার শরীরে কয়েকটি ফুঁক দিলে আল্লাহর রহমতে তাহার কোনো ভয়ভীতি থাকবে না। তো মন্ত্রটা পড়ে শোনাই। এ জনকে বেজন মারি, লোহারকে বান মারি, পাঁচ আত্মা পাঁচ পরাণ আনো আল্লাহর অমুকের ভিতরে তুমি যদি না দাও আল্লাহ তুমি। তো আর একবার মন্ত্রটা পড়ে শোনাই। এ জনকে বেজন মারি, লোহারকে বান মারি, পাঁচ আত্মা পাঁচ পরাণ আনো আল্লাহ অমুকের ভিতরে তুমি যদি না দাও আল্লাহ তুমি। যদি কেহ কোনো কিছু দেখিয়া ভয় পাইয়া যায়, তবে নিচের মন্ত্র তিনবার পাঠ করিয়া পানির মধ্যে তিনবার দম করিয়া তাহাকে খাওয়াইয়া দিলে ও মন্ত্র পাঠ করিয়া তাহার শরীরে কয়েকটি ফু দিলে আল্লাহর রহমতে তাহার কোনো ভয়ভীতি থাকবে না। তো এখানে আরও বিশেষ কিছু আমি আপনাদেরকে নিয়ম বলে দিই। যেমন যদি দূরে দূরে হয় তাহলে ফোনেও আপনারা কাজ করতে পারেন। এই ফোনের বিষয়ে আমি শেষের দিকে বলছি। তো দ্বিতীয় নাম্বার হচ্ছে যে পাড়ায় দেখবেন যে পাড়া প্রতিবেশী বা দুষ্টু তান্ত্রিক থাকে, বাচ্চা শিশুদের কান্দন ধরে দেয়, বাচ্চা শিশুরা শুধু কান্না করতেই থাকে। তো দূরাদূরি যদি হয় তো দোয়া উপরে দেখতে পাচ্ছেন যে সূরা ইখলাস 15 বার পাঠ করে বাচ্চার বাড়ির দিকে ফু দিলে কান্না ভালো হয়ে যাবে। আর যদি কাছাকাছি বাচ্চা যদি আপনার পাশেই থাকে তাহলে নিচের মন্ত্রটা আপনার পড়বেন। রাম বলে লক্ষ্মণ অমুকের ছাওয়া কান্দন শুনি কেন, এখন না কান্দিস, দিনে একবার মহাদেব বকিতেছে কান্দিস না আর, এই মন কান্দন হেলবু ঠেলবু দোহাই মহাদেব কার্তিকের মুন্ডু খাবু। তো এটা আপনারা গায়ে শরীরে ফুঁক দিবেন অথবা পানি পড়েও দিতে পারেন, কিন্তু শরীরে ফুঁক দিলেই বেশি ভালো হয়। তো তৃতীয় মন্ত্রের দিকে আসা যাক।
তো এটা হলো নজর দোষ। অনেকেই দেখবেন যে বাচ্চা শিশু বাজারে আজারে বা কোথাও গিয়ে কিছু খেলে বা নজর লাগে গেলে, বাচ্চা হোক বড় মানুষ হোক, তো আপনারা এই মন্ত্রটা পড়ে বাচ্চা যদি লবণ খাওয়ার বয়সে হয় বা বাচ্চা যদি লবণ খাওয়ার মতো বয়স হয় তাহলে লবণে পাঠ করলে বেশি ভালো হয়। বড় মানুষেরও নজর দোষ কাটবে, এটাতে হাওয়া বাতাস কাটবে। তো আপনারা লবণে যদি পান তো লবণে খাওয়াবেন, আর যদি না হয় তাহলে গায়ে ফুঁক দিবেন অথবা পানিতে ফুঁক দিবেন। তো মন্ত্রটা পড়ে শোনাই। আন কাটি বান কাটি উড়ে দোনো কান কাটি ছেদ কান ভেদ কাটু নজর দৃষ্টি কাটে না কাটি বলি কার দোহাই হুকুম আল্লাহর আর দোহাই খোদার। পাঁচবার পাঠ করে ফু দাও, মানে লবণের মধ্যে ফু দিতে হবে। লবণটা একটি আপনার বাম হাতে কিছু পাত্রে বা বাটিতে নিয়ে বাম হাতের উপর রেখে আপনারা একবার পড়ে মন্ত্রটা একটা করে এইভাবে পাঁচবার পড়ে পাঁচটা ফু দিবেন। তো আপনারা এখন অনেকেই দূরে দূরে কাজ করেন বা আপনারা ধরেন কোথাও বিশেষ জায়গায় চলে গেছেন, বাড়িতে অথবা প্রতিবেশীদের সমস্যা দেখা যাচ্ছে, আপনাকে ফোন করছে। তো 1 নং মন্ত্র যেটা বলা আছে, তো সেই মন্ত্রটা আপনারা ওই মোবাইলটা লাউড স্পিকারে দিয়ে আপনারা মন্ত্র একবার পাঠ করবেন, একটা করে ফু দিবেন, আর রসুল ও মুর্শিদের আজ্ঞা দিয়ে আপনারা কাজটা করবেন, গুরুর নামটা স্মরণ করবেন।